আপনারা যদি সৌদি আরবে চান অবশ্যই, তো আপনাদের জন্য মুদির ভালো থাকে বা কোনো কফিল ভালো থাকে, আপনারা চাইলে এখানে যে কোনো ফুডকার্ট বসিয়ে বা ছোটোখাটো দোকান বসিয়ে এখানে আপনারাও যে কোনো ব্যবসা করতে পারবেন বা ফাস্টফুডের দোকান দিতে পারবেন। তো এখানে অবশ্যই আপনাদের কফিল ভালো হতে হবে এবং কফিলকে আপনার। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা এসেছি সৌদি আরবের বলিভার্ড ওয়ার্ল্ডে। তো এখানে আজকে আপনাদের দেখাবো জাপানিজরা সৌদি আরবে এসে এখানে ব্যবসা করছে এবং সামান্য ফুড কার্ট বসিয়ে এখানে তারা প্রায় মাসে 60-70 হাজার টাকা বাংলাদেশের মতো এখানে ইনকাম করছে। তো এখানে কি কি দোকান রয়েছে এবং জাপানিজরা কিভাবে ব্যবসা করছে এবং এখানে কি কি রয়েছে এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, আপনারা যদি সৌদি আরবে চান অবশ্যই, তো আপনাদের জন্য মুদির ভালো থাকে বা কোনো কফিল ভালো থাকে, আপনারা চাইলে এখানে যে কোনো ফুডকার্ট বসিয়ে বা ছোটোখাটো দোকান বসিয়ে এখানে আপনারাও যে কোনো ব্যবসা করতে পারবেন বা ফাস্টফুডের দোকান দিতে পারবেন। তো এখানে অবশ্যই আপনাদের কফিল ভালো হতে হবে এবং কফিলকে আপনারা মাস হিসাবে ফায়দা দিবেন। ফায়দা দেওয়ার পরে এখানে আপনারা যে কোনো ছোটোখাটো দোকান নিয়ে এখানে ফাস্টফুডের দোকান সবই করতে পারবেন। এগুলো হচ্ছে জাপানিজ লোক, এখানে জাপান থেকে এসেছে এবং এখানে চায়না এবং কোরিয়া থেকে এখানে লোক এসেছে, যারা দেখেন ছোট ছোট ফুডকার্ট বা ছোট ছোট দোকান নিয়ে এখানে ফ্রাইস থেকে শুরু করে বার্গার এবং অন্যান্য যে ফাস্টফুডের আইটেমগুলো রয়েছে সেগুলোর ব্যবসা এখানে করছে। তো এখানে মূলত এটা এরিয়াটার নাম হচ্ছে জাপানিজ এরিয়া এবং এটার আরেকটা নাম আছে ফ্লোটিং মার্কেট। তো দেখেন এখানে জাপানিজরা ছোট ছোট ফুডকার্ট বসিয়ে এখানে জুসের দোকান থেকে শুরু করে বার্গার, স্যান্ডউইচ, পিৎজা থেকে শুরু করে সকল প্রকার এখানে ফাস্টফুডের দোকান করছে। তো এটা হচ্ছে বলিভার্ড ওয়ার্ল্ডে, এটা হচ্ছে 2 নাম্বার বা যেটা নতুন হয়েছে বলিভার্ড সিটির সাথেই। তো আপনারা চাইলে এখানে অবসর সময় ঘুরতেও আসতে পারেন। এবং সৌদি আরবে যে কোনো বাংলাদেশি আছে তারা যদি চান এভাবে কোনো ইভেন্টে ভালো ভালো দোকান নিয়ে এখানে ছোটোখাটো ফাস্টফুডের ব্যবসা করতে চান, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো এখানে দেখেন কত থাই ফুড রয়েছে, থাই ফুড থেকে শুরু করে যে সি ফুডগুলো রয়েছে এখানে সব প্রকার ফাস্টফুড রয়েছে। তো এখানে আপনারা এসে যে কোনো ছোটোখাটো বিজনেস করতে পারবেন এবং এখানে আপনারা ইভেন্টের মাধ্যমে দোকানের যে সিকিউরিটি রয়েছে সেটা পে করার পরে আপনি একটা ছোটোখাটো দোকান পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন। তো এগুলো হচ্ছে বানিয়ে দেওয়া হয়েছে তাদের ইভেন্টের জন্য। এখানে সৌদি আরবিয়ান বা সৌদিয়ানরা এসে এখানে বসে থাকে এবং এনজয় করে। এগুলো হচ্ছে তাদের বিনোদন মাধ্যম।
তো দেখেন এগুলো পাশে দেওয়া আছে বসার জন্য সিট, এবং আশেপাশে যে দোকানগুলো দেখছেন এগুলো সব হচ্ছে fastfood এর দোকান। এখানে অনেক অনেক সি ফুডের দোকানগুলো রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে আসতে চান, আমি লোকেশন দিয়ে দিব অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে, তো আপনারা এখানে আসতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখানে একটা জুসের দোকান রয়েছে। তো এখানে ভিউয়ার্স প্রত্যেকটা জুসের দাম হচ্ছে 20 রিয়াল করে। একটা 330 ml গ্লাসের মধ্যে দেওয়া হয়। তো ওগুলো দেখেন এখানে কত দামি দামি জুসগুলো বিক্রি করা হয়। তো এখানে যদি আমরা কোনোভাবে একটা দোকান নিতে পারি বা কোনোভাবে ব্যবস্থা করা যায়, তাহলে এখানে যদি জুসের দোকান দেন বা কোনো fastfood এর দোকান দেন, একটা বার্গারের দাম এখানে আছে প্রায় 25 থেকে 30 রিয়াল করে। তো দেখেন এখানে বাংলাদেশ হিসাব করলে কত টাকা আসে। আপনি যদি এখানে কোনো একটা ছোটো fastfood এর দোকান দিতে পারেন কষ্ট করে, তাহলে আপনার দেখেন সব খরচ বাদে এখানে আপনি না হলেও মাসে 70-80 হাজার টাকার উপরে এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশি টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা এভাবে নতুন নতুন ইভেন্টে দোকান নিতে চান বা কোনো ব্যবসা করতে চান ছোটোখাটো, অবশ্যই করতে পারবেন। এবং আপনাদের যদি এ বিষয়ে কোনো তথ্য বা ইনফরমেশন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং আমি সেই অনুযায়ী আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো তথ্য বা ইনফরমেশন দরকার হয় বা সৌদি আরব সম্পর্কে কোনো তথ্য জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।